রয়েছেন পুলিশ প্রশাসন সহ সকলকে আমাদের গৈরিক অভিনন্দন। গৈরিক ধ্বজার অপমান হলে এভাবেই তার প্রতিবাদ হবে। প্রতি শুক্রবার নামাজের শেষে মাদ্রাসার বাচ্চা বাচ্চা ছেলেদের দিয়ে হিন্দুদের বাড়িঘর লুটপাট করা হবে। প্রতি শুক্রবার আমরা রাস্তায় বসবো, বসবো তো? প্রতি শুক্রবার রাস্তায় বসবো। আমাদের রক্ত নিয়ে হোলি খেলা হবে, আমরা রাস্তায় বসবো। ভগবান শিবের ত্রিকুণ্ড, সেই ত্রিকুণ্ডের উপরে কিভাবে গতকাল জেহাদি শক্তিরা কাজ করেছে আপনারা দেখেছেন। আমার মুখ দিয়ে ভাষা বেরোচ্ছে না। হিন্দুদের, Hindu নারীর সম্ভ্রম নষ্ট করা হবে, Hindu মহিলাদের উপর অত্যাচার করা হবে। শুক্রবারে নামাজ পড়ে আল্লাহর নাম করে এই অসভ্যতা করা হবে। আল্লাহ কি শিখিয়েছে? ফলে এ জিনিস আমরা মানব না, এ জিনিস আমরা মানতে পারি না। দেখুন, গতকাল Kolkata তে হিন্দুদের পবিত্র ধ্বজ, গৈরিক ধ্বজকে অপমান করেছে পশ্চিমবাংলার জেহাদি শক্তি। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পশ্চিমবাংলার রোহিঙ্গা এবং জেহাদি শক্তি প্রতিদিন হিন্দুদের বাড়িঘর লুট করছে। মাদ্রাসার ছাত্র সমাজকে দিয়ে দোকানপাট লুট করাচ্ছে হিন্দুদের। এর প্রতিবাদে Hindu নিধন যজ্ঞ চলছে পশ্চিমবাংলা। পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশে পরিণত করছে এই জেহাদি শক্তি। তার প্রতিবাদে আজকে আমরা জুম্মাবার, আজকেও বিভিন্ন জায়গায় আক্রমণ চলছে, তার প্রতিবাদে আমরা আজকে পথ অবরোধ করছি, জাতীয় সড়ক অবরোধ করছি।
এখানে দেখা গেল বেশ কয়েকটা গাড়িতে ধ্বজ লাগাতে, কি কারণে সেটা?
সেটা কালকে হচ্ছে Kolkata তে ধ্বজ খুলে দিয়েছিল আমাদের পবিত্র ধ্বজ। আজকে সমস্ত গাড়িতে আমরা আমাদের Hindu সমাজের যে পবিত্র গৈরিক ধ্বজ, সেই ধ্বজ আমরা হচ্ছে লাগিয়ে দিলাম বিভিন্ন গাড়িতে। ভগবান মহাদেব তার ত্রিকুণ্ডে যেটা কপালে থাকে, অনেকে সিম্বল গাড়িতে রাখেন, লাথি মারা হচ্ছে। আমি বলতে আমার খুব খারাপ লাগছে। ফলে এ ধ্বংস হয়ে যাবে যারা করছেন। আমরা তার প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছি এবং এই হিন্দুদের ঐক্য চাই এবং হিন্দুদের নিরাপত্তা দিতে হবে পশ্চিমবঙ্গের সরকারকে।
পুলিশ প্রশাসন, জেলা পুলিশ প্রশাসনের একাধিক আধিকারিক এখানে উপস্থিত, কি বলবেন?
হ্যাঁ, জেলা পুলিশ প্রশাসন উপস্থিত থাকতেই পারে, তাদের নিয়ে আমাদের কোনো বিষয় না। পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করব। আমরা Hindu সমাজ, সহিষ্ণু সমাজ, আমরা এমন কোনো কাজ করব না ওদের মতো জেহাদিদের মতো তো কাজ করতে পারি না, কিন্তু আমাদের ওপর আক্রমণ হলে তার আত্মরক্ষা করবার অধিকার আছে। আমাদের ওপর আক্রমণ হলে আমরা তার প্রতিবাদ করব, রাস্তায় থাকবো।
হুমায়ুন কবির প্রসঙ্গে কি বলবেন? সম্প্রতি তিনি বলছেন যে জাতির ঊর্ধ্বে কিছু না।
দেখুন, হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক মুর্শিদাবাদে বসে বসে ডায়লগ দিচ্ছেন। আমি হুমায়ুন কবিরকে বলতে চাই, ভাগীরথীটা শুধু মুর্শিদাবাদেই নেই, ভাগীরথীটা নদিয়াতেও আছে। ভাগীরথীর গঙ্গায় ভাসিয়ে দেওয়ার আহ্বান করছেন, হুমকি দিচ্ছেন, হুমায়ুন কবির পারেন না। আর হুমায়ুন কবির বলেছেন সনাতনী সেবক শুভেন্দু অধিকারী সহ বিভিন্ন সনাতনী নেতৃত্বকে ঢুকতে দেবেন না। আমি চ্যালেঞ্জ করলাম হুমায়ুন কবিরকে, আপনি যদি একজন সনাতনী সেবকের ওপর আক্রমণ করেন, আপনার গাড়িও নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাটের ওপর দিয়ে যাবে না, আমরা যেতে দেব না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।